Hello friends, good Modicare morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে কোনো প্রোডাক্টের ডেমনস্ট্রেশন বা কোনো ডিটেলস কিন্তু আমি বলবো না। আজকে একটা মানুষের, শুধু মানুষ বলবো না, খুব বয়স্ক মানুষের একটি ফিডব্যাক আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ওটা বলার আগে একটু বলে দিই আমি, উনি বলার আগে, কারণ উনি তো অনেক অনেকটাই বয়স্ক মানুষ, ওনার সাতাশি বছর বয়স। তো ওনার কথাগুলো হয়তো আপনারা পরিষ্কারভাবে নাই বা বুঝতে পারেন, কিন্তু উনি নিজেও এটা খুব এক্সাইটেড ছিলেন যে আপনাদের সঙ্গে এটা শেয়ার করে নেবেন। তো ঠিক সেই কারণেই একদিন হঠাৎ করে আমাদের এক কনসালটেন্ট উনি বলেন যে ওনার খুব পরিচিত একটি মানুষ খুব অসুস্থ। এরপর সাতাশি বছর বয়সটাও বন্ধুরা কিন্তু খুব কম নয়, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা কি করি, ওনাকে modicare এর ইন্টেলেক্ট আর modicare এর মাল্টিভিটামিন ইউজ করতে দিই। মাল্টিভিটামিন আর ইন্টেলেক্ট ইউজ করার আগে ওনার যে প্রবলেমটা শুরু হয় সেটা উনি হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যান। তো ডাক্তার দেখানো হয়, ডাক্তার বলে হার্টে ব্লকেজ আছে, নানা রকম ওষুধ খেতে থাকেন, কিন্তু উনি কিন্তু একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিলেন। উনি কিন্তু একদমই হাঁটাচলা করতে, এমনকি উনি যে বাথরুম যেতেন সেটাও খুব কষ্ট করে বসে বসে। তো উনি হাঁটা চলার ক্ষমতাটাও হারিয়ে ফেলছিলেন আস্তে আস্তে। তো সে তখনই কিন্তু আমরা modicare এর মাল্টিভিটামিন ওনাকে দিতে বলি। তার কিছুদিন পর ওনাকে modicare এর ইন্টেলেক্ট খাওয়ানো হয়। তো এখন আপনারা নিজেরাই শুনে নিন যে উনি কিভাবে বলছেন যে উনি কতটা ভালো আছেন। এখন কিন্তু সে তিনতলার থেকে নামছেন নিজে, একটি সাতাশি বছরের মানুষ রাস্তায় নিজে একা হাঁটতে পারছেন লাঠি নিয়ে, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। তো চলুন ওনার ফিডব্যাকটা আমরা শুনে নিই।
একটা modicare এর একটা প্রোডাক্ট সম্বন্ধে একটা ম্যাজিক আমি দেখাতে চাইবো। ম্যাজিকটা এই কারণেই যে আমি এসছি আমার এক বান্ধবীর বাড়িতে। তোমার নামটা বলো।
আমার নাম পিউ চ্যাটার্জি।
আচ্ছা
উনি আমার বাবা।
কাকু, আপনার নামটা বলুন।
আমার নাম ভাগবত ঘটক।
আচ্ছা, আপনি এখন আপনার বয়স কত?
সাতাশি।
আচ্ছা, আপনার কি অসুবিধা হয়েছিল? আমি শুনেছিলাম আপনি খুব অসুস্থ, আপনার কি অসুবিধা হয়েছিল?
আমি একদিন আমি হঠাৎ করে সকালবেলায় সাড়ে ছটার সময় মাথাটা ঘুরিয়ে যায়, ঘুরিয়ে গিয়ে আমি পড়ে যাই। দিয়ে সেখান থেকে আমাকে কেউ ওঠাবার ছিল না। আমি ওই অবস্থা টেনে টেনে এলাম আমার মেয়ের বাড়ি। তারপরে আমি এইটা
এই ভিটামিন মোদি Modicare
এটার নামটা কি, Modicare vitamin,
মোদিকেয়ারের multivitamin
multivitamin
এটা আমি ব্যবহার করতাম।
আপনি খেতে আপনি খেতে শুরু করলেন।
শুরু করে।
আচ্ছা,
এটা যখন শেষ হয়ে গেল তখন দেখলাম অনেকটা কিছুটা হালকা হয়েছে।
হ্যাঁ,
তখন আমি আবার এইটা ধরলাম।
আচ্ছা,
এইটাতে আমি এখন মনে হয় সত্তর পার্সেন্ট ভালো আছি।
এইটা এই ওষুধ খুব ভালো। এই ওষুধটার নাম কি? এটার নাম ইন্টালেক্ট।
ইন্টারলেট, হ্যাঁ, modicare ইন্টারলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকু, এই ওষুধগুলো খেয়ে আপনার এখন কীরকম লাগছে?
আমি এখন খুব খুব ভালো আছি।
আচ্ছা।
যেটা আমার শরীরের ভিতরে একটা এমন পজিশন এসে গেছিলো, আমি বলছিলাম এক দুদিনই হয়তো চলে যাব, কিন্তু যেদিন থেকে ওষুধটা খাওয়া শুরু করলাম এখন মনে হচ্ছে যে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা ওনার কথা শুনে যে আমরা যদি মোদিকেয়ারের ফুড সাপ্লিমেন্ট ঠিক মতো ব্যবহার করি, একটু ধৈর্য ধরে ব্যবহার করি, সুফল আমরা একদম নিশ্চিত পাবো। তো অবশ্যই আপনারা মোদিকেয়ারের প্রোডাক্ট ব্যবহার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।